নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আলু পেঁপে সয়াবিন দিয়ে আজ একটা নিরামিষ রান্না করে দেখাবো। সয়াবিনের প্রোটিন, পেঁপের ভিটামিন সব মিলিয়ে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা খাবার, যা ভাত বা রুটির সাথে দারুণ মানিয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখে নিন কিভাবে তৈরি করছি। রান্নাটা করবার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি সয়াবিন বা সয়া চাংস। এগুলোকে এখন আমি দশ পনেরো মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে জল সোক করে এগুলো নরম হয়ে ফুলে যায়। বাটিতে গরম জল ঢেলে দিয়ে এর মধ্যে আমি দশ পনেরো মিনিট এগুলোকে ভিজিয়ে রাখছি। দশ পনেরো মিনিট পর দেখুন বন্ধুরা, সয়াবড়িগুলো নরম হয়ে ফুলে উঠেছে। এবার এগুলোকে জল থেকে তুলে নেব। জল থেকে তুলবার সময় এর মধ্যে জল চিপে ফেলে নিয়ে একটা জায়গায় তুলে নিচ্ছি। রান্নাটা করবার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। যে কোনো রান্নার তেলে আপনারা রান্নাটা করতে পারেন, আমি সর্ষের তেলে করছি। তেলের কাঁচা গন্ধ চলে গেলে তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোট এলাচ আর হাফ চামচ গোটা জিরে। মশলা থেকে ফ্লেভার না ছাড়া পর্যন্ত মশলাগুলো তেলে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে ছোট টুকরোয় কেটে নেওয়া দুটো মাঝারি মাপের আলু। আলুর মধ্যে হাফ চামচ নুন দিয়ে আলুগুলোকে হালকা একটু ভেজে নেব। হাই আঁচে দু তিন মিনিটের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি, যাতে আলুতে হালকা রং ধরে যায়। কুকারটা আলগাভাবে ঢাকা চাপা দিয়ে ভাজছি। আলুতে হালকা রং ধরলেই এর মধ্যে দিয়ে দেবো ছোট টুকরোয় কেটে নেওয়া পেঁপের টুকরো। একটা হাফ কেজি পেঁপে আমি এখানে ছোট টুকরোয় কেটে নিয়েছি। এবার আলুর সাথে পেঁপের টুকরোগুলো ভাজবো। আঁচ হাই রেখেই ভেজে নিচ্ছি। পেঁপেগুলো একটু মজে না আসা পর্যন্ত ভাজতে হবে। ভাজবার সময় কুকার আলগাভাবে ঢাকা দিয়ে রাখছি, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা সরিয়ে সব একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে এগুলোকে ভাজবো। এভাবে ঢাকা চাপা দিয়ে ভাজলে পেঁপে থেকে জল ছাড়বে আর তাড়াতাড়ি পেঁপেগুলো মজেও যাবে। তিন চার মিনিট এভাবে আমি ভেজেছি, পেঁপেগুলো মজে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা আর একটা টমেটো, ছোট টুকরো টমেটোটা আমি কেটে নিয়েছি। এর মধ্যে আমি ছ সাতটা দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো গোটা দিয়েছি, চাইলে আপনারা চিড়েও দিতে পারেন। আদা বাটা দেবার পর আলু পেঁপের সাথে মিশিয়ে নিয়ে এক দু মিনিটের জন্য কষাবো। খুবই সিম্পল একটা রান্না বন্ধুরা, তবে এটা খেতে এত বেশি সুস্বাদু হয় যে যারা পেঁপে পছন্দ করে না তারাও দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। আমি এক দু মিনিট এভাবে কষিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু ওয়ান ফোর চা চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দেবার পর এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট কষাবো।
এক দু মিনিট মশলাগুলো এর সাথে মিশিয়ে নিয়ে কষানোর পর এখন এর মধ্যে দিয়ে দেব সয়াবড়িগুলো। সয়াবড়িগুলো দেবার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও মশলার সাথে একটু সময় কষাবো। আর বন্ধুরা, আজকের এই সহজ ও সুস্বাদু নিরামিষ আলু পেঁপের ডালনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে নতুন রেসিপির আপডেট পেতে সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে আমায় ফলো করবেন। ভালোভাবে আলু পেঁপে সয়াবিন মশলার সাথে তিন চার মিনিটের জন্য কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। আলু পেঁপে সমান সমান জল দেব, বা এতটা জল দেবেন যাতে আলু পেঁপে সেদ্ধ হয়ে যায়। স্বাদ মতন এর মধ্যে এই সময় নুন দিয়ে দেব। এই রান্নাতে কিন্তু বন্ধুরা খুব বেশি ঝোল থাকবে না, আমাকেও গ্রেভি হবে, সেই বুঝে জল দেবেন। আমি প্রায় দেড় কাপ মতন জল দিয়েছি। এবার সব মিশিয়ে দিয়ে কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে দেব। ঢাকনা আটকে দেবার পর হাই আঁচে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নেবার পর গ্যাস বন্ধ করে দিয়ে কুকার ঠান্ডা হতে দেব। সঙ্গে সঙ্গে ঢাকনা খুলবো না, এর ভেতরের প্রেশার নিজে থেকে পুরোপুরি রিলিজ হবার পর ঢাকনা খুলবো। ঢাকনা খোলার সাথে সাথে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর আলু পেঁপেও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আলু পেঁপে হাতা দিয়ে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, এতে ডালনাটা আরও একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। গ্যাস আবারও অন করে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ চিনি। এই রান্নাতে অবশ্যই একটু চিনি দেবেন বন্ধুরা, আর নুন চিনি এগুলো কিন্তু নিজেদের স্বাদ মতন দেবেন। একটু চিনি দিলে পেঁপের যে একটা পানসে ভাব থাকে সেটা কেটে যাবে আর রান্নার স্বাদও ভালো হবে। সাথে দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। সব এর সাথে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঝোল আরেকটু টেনে না আসা পর্যন্ত ফুটিয়ে নেব। তো আরও এক দু মিনিট ফোটানোর পর এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দেবার পর এর সাথে মিশিয়ে নিয়েই একটা পাত্রে এটা তুলে নেব। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন সয়া আলু পেঁপের নিরামিষ এই তরকারি। সহজ উপকরণে অল্প সময়ে তৈরি এই পদ আপনার রোজকার খাবারে আনবে নতুন স্বাদ ও পুষ্টির ছোঁয়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজে আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।